চিলি থেকে প্রায় তিন হাজার ছয়শো কিলোমিটার দূরে অবস্থিত ইস্টার দ্বীপ। এই দ্বীপের একটি বিস্ময়কর দিক হল এখানে অনেক আশ্চর্যজনক মূর্তি রয়েছে। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে এই মূর্তিগুলো আজ থেকে অনেক অনেক বছর আগের তৈরি। জনমানবহীন ইস্টার দ্বীপে নেই কোনো বসতি। এই দ্বীপটিকে পৃথিবীর অন্যতম নিঃসঙ্গ দ্বীপও বলা হয়। এখানকার প্রতিটি মূর্তি বিশাল পাথর কেটে তৈরি করা হয়েছে। ধারণা করা হয় পলিনেশীয় কিছু দ্বীপে পাথরের গায়ে খোদাই করে ছবির নমুনা দেখা যায়, যাকে বলা হয় পেট্রোগ্লিফ। পেট্রোগ্লিফ সংস্কৃতির সবচেয়ে বড় ভান্ডার রয়েছে এই দ্বীপে। বিশেষজ্ঞদের মতে এখানে প্রায় এক হাজারটি স্থানে চার হাজারের মতো পেট্রোগ্লিফস এর নমুনা আছে। দ্বীপটির সবচেয়ে বড় আকর্ষণ হল সাতটি বৃহদাকার ভাস্কর্য, যাদের আসলে নেভেল অফ the world বলা হয়। স্থানীয়রা এসব ভাস্কর্যকে বলে থাকে মোয়াই। পুরো দ্বীপটিতে মোয়াই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এক একটি ভাস্কর্য প্রায় বারো থেকে পনেরো ফুট উচ্চতা বিশিষ্ট, ওজন কম হলেও বিশ টনেরও বেশি হবে। এই দ্বীপটি আবিষ্কার করেন অ্যাডমিরাল জ্যাকব রোগেভিন। বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব থর হেয়ারডাল প্রচুর গবেষণা ও খনন কার্যের পর তথ্য দিলেন তিনশো আশি খ্রিস্টাব্দে পেরু থেকে কিছু মানুষ এখানে এসে বসবাস শুরু করেন। তারা এসব রাস্তা, মন্দির, সুড়ঙ্গ তৈরি করেছিলেন। তারপর বারোশো আশি খ্রিস্টাব্দে পেরু থেকে কিছু লোকজন এখানে আসেন এবং তারা এই দ্বীপটি দখল করেন। এমনকি তারা দাবি করেন মূর্তিগুলো তাদের তৈরি। তাছাড়া এখানে আছে পাথরের তৈরি আটশোটি মূর্তির মাথা। এগুলোর মধ্যে সবচেয়ে বড় মাথাটির উচ্চতা বত্রিশ ফুট এবং ওজন নব্বই টন। আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো এখানে যে মূর্তিগুলোর মাথা দেখা যায়, মাটি খনন করলে দেখতে পাওয়া যায় তার পুরো দেহ। আরও একটি রহস্যময় বিষয় হলো মূর্তির মাথায় টুপি পরানো। দেখেই বোঝা যায় টুপিগুলোর কাজ অনেক পরে হয়েছে। আবার টুপি তৈরির কাজ কাঁচা হাতের কাজ, কিন্তু ভাস্কর্যগুলো ছিল একদম নিখুঁত। কেনই বা টুপি পরানো হলো বা মূর্তিগুলো কিভাবে এখানে আসলো বা কারা তৈরি করলো তাও কিন্তু রহস্যজনক। মূর্তিগুলো অতি প্রাচীন অথচ উন্নত সভ্যতার চিহ্ন। এ ব্যাপারটা রহস্যজনক। আবার অনেকে এটাও চিন্তা করে যে দ্বীপটিতে বাইরের জগৎ থেকে এলিয়েন বাস করে গেছে, যার ধ্বংসাবশেষ এই মূর্তিগুলো। ইউনেস্কো কর্তৃক এই রহস্যময় স্থানটিকে বিশ্বের অন্যতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে আখ্যা দেয়া হয়। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।